Chandana music present.
दिल दहलाने की, जो दम रखता है धरती हिलाने की। कई महारथी योद्धा आए और चले गए, उसकी ललकार को कोई नहीं दबा पाया। वेस्ट बंगाल का पावर।
Maa Manasa music pro present টাটকা বার থেকে।
সো হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো রাত্রে আমি এসে গেছি আবার সেই গড়াবাড়ের মাঠে, যেখানে খেলা হচ্ছে চন্দনা মিউজিক ভার্সাস maa Manasa pro. তো যারা যারা বাইরে থেকে দেখছো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও, আরও তোমাদের বন্ধুবান্ধবদের দেখার সুযোগ করে দাও। তো আমাকে অনেকে সবাই ফোন করে বলছে বলছে একতরফা একতরফা যে কম্পিটিশানটা হচ্ছে, ফেস টু ফেস কম্পিটিশানটা একতরফা হচ্ছে। তো তোমরা যদি বক্স লাভার হয়ে থাকো অবশ্যই তোমরা কারো না কারো ফ্যান হয়ে থাকবে, তো সেখানে খারাপ লাগতেই পারে। একজন ইউটিউবার হিসেবে আমি বলতে চাই, পপ ব্যাসের সঙ্গে পপ ব্যাসের কম্পিটিশান হলে তবেই ভালো কম্পিটিশানটা হবে, আর লায়ন ব্যাসের সঙ্গে লায়ন ব্যাস হলে তবেই ভালো হবে। লায়ন ব্যাসের সঙ্গে পপ ব্যাস হলে কোনোদিন কম্পিটিশান দেখে আমেজ আসবে না এবং কম্পিটিশানটা একতরফাই হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের আমি কিছু ক্লিপ দেখাবো maa Manasa pro music versus এই যে চন্দনা মিউজিক। তো সবাই বলছে চন্দনা মিউজিক ভালো বাজছে, তার স্ট্রোক লেভেল যাচ্ছে maa Manasa প্রোর একদম বক্সের সামনেই। আর হ্যাঁ, অবশ্যই ভালো বাজছে, চন্দনা মিউজিক রেডি করে বাজছে। তো maa Manasa pro সেখানে রেডি করে বাজছে। maa Manasa pro মিউজিক কালকে যে বেজেছে সেখানে খুব ভালোই বেজেছে ভ্যানের ওপরে বসে, অর্থাৎ যদি maa Manasa pro মিউজিক হাইটে বসে থাকতো তাহলে ভালোই বাজতো, আমি আশা করি বেসটা আরও একটু লং থ্রো ছুটতে পারতো। হ্যাঁ, কাছে কিন্তু maa Manasa pro মিউজিক রেডি করেই বাজছে, কাছে সামনে দাঁড়াতে পারবে না এক হাত দু হাত দূরে। কিন্তু চন্দনা মিউজিকের স্ট্রোক লেভেল মারাত্মক হচ্ছে এবং ওয়েট আছে ব্যাসের মধ্যে, এটা মানতে হবে। যেখানে maa Manasa pro মিউজিক কালকে চক ভবানীতে ভালো বেজেছে, ভালো রেজাল্ট করেছে, সেখানে দেখো আজকে কী অবস্থা। তো সবাই সব জায়গায় সমান বাজবে না, হ্যাঁ আজকে ভালো বাজছে না সেটা মানতেই হবে। কেউ সামনে এসে শুনবে না কার বেশ ভালো হচ্ছে, ঠিক আছে? এখানে সবাই শুনবে মাঝখানটায় কেউ কার বেশ আসছে এবং কার বেশ ছাপিয়ে যেতে পারছে। তো এখানে চন্দনা মিউজিক অবশ্যই এগিয়ে গেছে, তো এখানে চন্দনা মিউজিক ভালো বাজবেই, কিছু করার নেই। আর maa Manasa pro মিউজিকের বেশ আসছে না দূর পর্যন্ত, লং থ্রো হচ্ছে না। তো বন্ধুরা, তোমাদের আমি কিছু ক্লিপ তুলে ধরছি দুটো বক্সেরই, তো দেখে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও কোন সেটটা ভালো বাজছে। আর অবশ্যই তোমরা কানে হেডফোন নিয়ে এই কম্পিটিশানটা শুনবে, তাহলে বুঝতে পারবে পুরোটা।
दिल दहलाने की, जो दम रखता है धरती हिलाने की। कई महारथी योद्धा आए और चले गए, उसकी ललकार को कोई नहीं दबा पाया। वेस्ट बंगाल का पावर।
maa Manasa music pro present টাটকা বার থেকে।
बच्चे हो और अपने बाप के सामने हमेशा बच्चे ही रहोगे। भूल मत जाना कि बेटे बाप से आगे ना कभी गए हैं ना कभी जा पाएंगे। समझे बेटा? अब बाप की आवाज सुनो मेरे लाल।
Maa Manasa music pro present টাটকা বার থেকে।
R X Remix.
पता नहीं पाक सरज़मीन पर तेरे जैसा नापाक कैसे पैदा हो गया। शुक्र करके तो मेहमान है, इसलिए बच गया। डालकर पीस पीस चला जा मेरे हिंदुस्तान। Chandana music present.